বাঘাযতীনে হেলে পড়া বহুতলের বিপর্যয়ের ঘটনায় অভিযুক্ত প্রমোটারকে গ্রেফতার করেছে পুলিশ। আপনারা জানেন, সেই অভিযুক্ত প্রমোটারের 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। বাঘাযতীনে হেলে পড়া বহুতলের বাকি অংশ ভাঙার কাজ চলছে, কিন্তু এই রকম ভাবে বহুতল নির্মাণ হলো কি করে? তিনতলার অনুমতি থাকলে কি করে চারতলা নির্মাণ হলো? কেন পুরসভার নজরে এলো না? একের পর এক প্রশ্ন উঠছে। বহুতল বিপর্যয়ের ঘটনায় অভিযুক্ত প্রমোটার গ্রেফতার হলেও ঘরছাড়া মানুষগুলো তারা কিন্তু একেবারেই খুশি নন, কারণ তাদের মাথার ওপর ছাদ হারিয়ে গেছে। অভিযুক্ত প্রমোটারের 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ।
আমার নিজের বাসস্থানটা কি হবে সেটা নিয়ে চিন্তা করা উচিত। তাই আমার ওনার প্রতি আমার ওরকম কোনো ব্যাপার নেই যে ওনার 10 বছর 5 বছর জেল হলে আমি খুব খুশি হব। আমার চাই হচ্ছে আমার যেটা গেছে সেটা ফিরিয়ে দিক।
জিনিসপত্র কি বার করতে পেরেছেন আপনারা?
না, এখনো বার করতে পারিনি।
জিনিসপত্র বার হয়।
সেরকম আশা আছে, আশাটা দিচ্ছেন যারা কাজ করছেন যে কিছু জিনিস বের করতে পারবো।
আপনারা যখন ফ্ল্যাট নিয়েছিলেন তখন কি বলেছিল প্রমোটার? এই জায়গায় একটা অভিযোগ উঠে আসছে যে ডোবা জমি ছিল, জল ছিল।
না, এইরকম সম্পর্কে ওনার সঙ্গে তো কথা হয়নি। ফ্ল্যাট বিক্রি করছেন উনি, ফ্ল্যাটের ব্যাপারেই আমরা জানি, দেখেছি সেরকম।
এখন আপনাদের কি ডিমান্ড?
আমাদের ডিমান্ড হলো আমাদের মাথার ছাদ, যেমন ছিলাম আমার ওরকম করে দিন।
যে হেলে পড়া বাড়ি নিয়ে এত তোলপাড়, বাঘাযতীনের সেই হেলে পড়া বহুতলের ভাঙা অংশে এই মুহূর্তে কাজ চলছে। হাইড্রোলিক ল্যাডারের সাহায্যে কাজ করছেন পুরসভার কর্মী এবং দমকল কর্মীরা। সরাসরি সেই জায়গা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ, দেখাও কিভাবে কাজ চলছে।
পাপিয়া, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে আজকের মতন কিন্তু কাজ সেটা কিন্তু শেষ। এই বিপজ্জনক হেলে পড়া বাড়ি তার কাজ ইতিমধ্যে শেষ হয়েছে আজকের মতন। এবং যেটা পুরসভার তরফে জানানো হচ্ছে যে একেবারে যেদিকটা হেলে রয়েছে তার বেশিরভাগ অংশ, ওপরের দিকের বেশিরভাগ অংশ ভার কমাতে কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। অন্যদিকে আমার ক্যামেরা পার্সন আমি সন্দীপন গুপ্তকে বলবো দেখাতে এখানে যে এই বাড়ির যেদিকটা ভেঙেছে, যেদিক থেকে কাজ শুরু হয়েছিল, যেদিক থেকে মূলত পিলার থেকে ছাড়িয়ে গেছে, সেই অংশে কিন্তু ইতিমধ্যে পুরসভার কর্মীরা তারা কিন্তু লোহা ঝালাই করে একটা টানা দেওয়ার চেষ্টা করেছে। তুমি দেখতেই পাচ্ছ যে এই হচ্ছে পিলার, পিলারের ওই পিলারটি কাটা হয়েছিল। এই যে নাগরা কনস্ট্রাকশন যারা কাজ করেছিল তারা কিন্তু পিলার কেটেছিল এবং সেই পিলার কিন্তু যাতে এই ঝালাই করে এই বাড়িটির ওয়েট সেটা টান দিয়ে রাখতে পারে সেই চেষ্টা একটা কিন্তু করা হয়েছে। কেন এটা করা হচ্ছে? তারা যেটা বলছে, যেহেতু বাড়িটি ডান দিকে হেলে রয়েছে, স্বাভাবিকভাবে আশপাশের যে বাড়ি, একটি বাড়ি তো ক্ষতিগ্রস্ত হয়েইছে, পাশে আরও একটি দোতলা বাড়ি রয়েছে, সেই বাড়িটির উপরে গিয়ে যাতে কোনোভাবে হুড়মুড়িয়ে ভেঙে না পড়ে সেই কারণেই কিন্তু এই ঝালাই করে বিভিন্ন পিলার থেকে বেরিয়ে থাকা লোহা সেটা কিন্তু টানা দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে কিন্তু এখানকার যারা কনস্ট্রাকশন কর্মীরা রয়েছেন, যারা কিন্তু পুরসভার ভাঙার কাজ করছেন, তাদের একটা দল কিন্তু কাজ করছে যে সেখানে বিম তৈরি করা হচ্ছে। সেই বিম আমি দেখাতে বলবো, এখানে কিন্তু ইতিমধ্যে বিম তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু রং করার কাজ চলছে। এই বিমগুলো আগামীকাল যেদিকটা হেলে রয়েছে সেখানে কিন্তু এই বিমগুলো লাগানো হবে যাতে বাড়িটি কোনোভাবে পুরোপুরি ভেঙে না পড়ে। এবং ইতিমধ্যে ওপরের ভার কমাতে দোতলা এবং তিনতলার যে পাঁচিলগুলি রয়েছে, জলের ট্যাঙ্ক, সেগুলো ইতিমধ্যে কিন্তু ভাঙা হয়েছে। আজকের মতন কাজ শেষ, কাল সকাল থেকে ফের কাজ শুরু হবে। ভাঙার কাজ একদিকে যেমন চলবে, তার পাশাপাশি অবশ্যই এই বিমগুলো লাগিয়ে যাতে এই হেলে পড়া বাড়িটি সেটাকে একটা
একদমই অনির্বাণ, এখন কাজ শুরু হয়েছে, কিন্তু এই ঘর ছাড়া মানুষগুলো যাদের মাথার উপর থেকে ছাদ চলে গেছে তাদের কি হবে? ধন্যবাদ তোমায়।
আমি যখন 2010 সালে 28শে জুন ওখানে শপথ নিয়ে যাই, তা 12 সালে কেউ কিনেছে, 13 সালে, 15 সালে কিনেছে। তবে বলেছেন উনি ওনার কথা বলেছেন, এখন ওনাদের একটা যোগসাজশ আছে, সিপিএম বন্ধুরা তো কিছু নেই ওনাদের, আর মধুছন্দা দিয়েও কিছু বলতে পারেন না, নন্দিতা দিয়েও কিছু বলতে পারেন না। সজলবাবুকে ওনাদের ভূমিকাটা পালন করতে হয়, কারণ সিপিএম এর আমলেই বাড়িটা হয়েছিল, সিপিএম এর আমলেই জলাশয় ভরিয়ে বাড়ি বানিয়ে।
বাড়িটা কি বাম আমলে? এখন যিনি বেঁকে গেছেন সেটা বাম আমলে, জমিটা নয় বাম আমলে হতে পারে। বাড়িটা করার জন্য সয়েল টেস্ট করেছে কি মিতালি ব্যানার্জি? না প্রমোটার যা বলে গেছে শুনে গেছে, আমার বস্তাতে আমি নিয়ে চলে গেছে, হয়ে গেছে। তাহলে ওটা বাম আমলের বাড়ি নয়, ওটা বর্তমান আমলের 24-এর বাড়ি, মানে এই 11-র পরের থেকে বাড়ি, 10-এর পরের থেকে বাড়ি।